ভোটের আগের দিন থেকে ভোটের দিন মধ্যরাত পর্যন্ত সব ধরনের যান চলাচলে নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন। তারা বলছে যে নিরাপত্তার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও নির্বাচন কমিশনের অনুমতি সাপেক্ষে প্রার্থী, এজেন্ট এবং দেশি বিদেশি যারা পর্যবেক্ষক আছে তাদের যান চলাচলে কোনো নিষেধাজ্ঞা নেই। এছাড়া গুজব ঠেকাতে র‍্যাব এবং পুলিশের বিশেষ ইউনিট কাজ করছে। এবারে নির্বাচনে আমরা প্রতিবেদনটি দেখে আসি।
উনত্রিশ ডিসেম্বর রাত বারোটা থেকে তিরিশ ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত মহাসড়কে বাস, ট্রাক, মাইক্রোবাস সহ সব ধরনের মোটরযান চলাচল বন্ধ থাকবে। এছাড়া আঠাশ ডিসেম্বর রাত বারোটা থেকে শুরু হয়ে পহেলা জানুয়ারি মধ্যরাত পর্যন্ত মোটরসাইকেলও চলবে না। তবে সাংবাদিকরা কাজের প্রয়োজনে মোটরসাইকেল ব্যবহার করতে পারবেন। এ আদেশের বাইরে থাকছে নির্বাচনী কাজে নিয়োজিত কর্মকর্তা, কর্মচারী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, নির্বাচনে বৈধ পরিদর্শক, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস সহ জরুরি সেবার যান। এবার সাইবার নিরাপত্তাকেও সমান গুরুত্ব দিয়েছে প্রশাসন। গুজব ঠেকাতে গঠন করা হয়েছে র্যাব পুলিশের সাইবার নিরাপত্তা টিম। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনে মোবাইলে ফোর জি ও থ্রি জি সেবা বন্ধ করে দিতে পারে বিটিআরসি। কর্তৃপক্ষ বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন নিয়ে কেউ বিভ্রান্তিমূলক পোস্ট দিলে, ছবি বা ভিডিও আপলোড করলে সাইবার অপরাধে তিনি দোষী হবেন। এর শাস্তি সর্বোচ্চ চোদ্দ বছরের জেল এবং সর্বনিম্ন সাত বছর কারাদণ্ড এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা। আইনশৃঙ্খলা বাহিনীর বাড়তি প্রস্তুতির মধ্যে থাকছে র্যাবের দুটি টহল হেলিকপ্টার, আর প্রস্তুত থাকবে সেনাবাহিনীর দুইটি। Adilur Rahman, Independent News, Dhaka.
দর্শক, আপনারা দেখছিলেন এবারে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সব ধরনের আসলে প্রস্তুতি নিয়েছে।